যে সমস্ত ফ্যামিলির একজন পুরুষরাই হন কি তারা ইনকাম জেনারেশনটা করেন, মূল দায়িত্বটা নেন। কিন্তু যুগের সাথে সাথে, দিনের সাথে সাথে এখন আমরা দেখছি এখন এখন কিন্তু বাড়ির মহিলারাও ভীষণভাবে এগিয়ে এসেছেন, প্রচণ্ড অনেক কর্মকাণ্ডের সাথে তারা জড়িয়ে থাকেন। আর খুব ক্ষুদ্র যে সমস্ত
উৎপাদন মূল্য এটা যেন কমাতে পারে, যাতে করে আমরা বেশি প্রফিট করতে পারি। তার জন্য আমাদের দরকার বিজ্ঞানসম্মত প্রাণী পালন সম্বন্ধে ধারণাটা বাড়ানো এবং এই জন্য আমাদের দপ্তরের সাথে যুক্ত থাকতে হবে এবং যে সমস্ত ট্রেনিংয়ের ব্যবস্থা করা হবে তাতে অংশগ্রহণ করতে হবে, তাতে করে আমরা আমাদের উৎপাদনটাকে বৃদ্ধি করতে পারবো।
আর পেঁপে চাষ করেন? ওটা পেঁপেটা কার? চাষ করেন পেঁপে? বিক্রি করেন না নিজের খাওয়ার জন্য?
কর্মাধ্যক্ষ সাহেব একটু আগে ওনার বক্তব্যের মাধ্যমে বলেছিলেন যে আমাদের যে চাহিদা, সেই চাহিদাটা আগে আমরা আমাদের রাজ্য পূরণ করতো, পাশের রাজ্য থেকে আমদানি করে, ডিম আমদানি করে, ডিমের যে চাহিদা বা দুধের যে চাহিদা, এই ধরনের জিনিসগুলো আমরা পার্শ্ববর্তী রাজ্য থেকে আমরা আমদানি করে পূরণ করি।
বিরানব্বই নিরানব্বই
নানা রকম উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
নিরানব্বই বত্রিশ একষট্টি ছেষট্টি ষোলো।
তিন লাখ লেয়ার মুরগির মানে ডিম উৎপাদনকারী মুরগির বিভিন্ন ধরনের ফার্ম তৈরি করা হয়েছে, বিভিন্ন ধরনের ফিড প্ল্যান্ট তৈরি করা হয়েছে, ছাগল এবং ইসের জন্য ডেয়ারি ফার্ম ডেয়ারি ফার্ম এবং গোটাই ফার্মের উপর বিভিন্ন ধরনের ভর্তুকি লোনের ব্যবস্থা করা হয়েছে।
আমি একটা রিং করছি আপনাকে। হ্যাঁ, আমি কালকে যদি যাই আমি ফোন করে নেবো আপনাকে তাহলে। আমিরুল ইসলাম। এরকম কালারই হয় নাকি?
এত কিছু সরকার থেকে ব্যবস্থা করার জন্য আমরা এই উৎপাদনগুলোকে কিন্তু ধীরে ধীরে বাড়াতে সক্ষম হচ্ছি এবং আপনাদের সক্রিয়
কতটি জমি চাষ করেছিলেন?
লাস্ট মানে এরকম হয়েছে যে এটা লাস্টে
সহযোগিতা ছাড়া এই সব এই এই জিনিসগুলো কিন্তু আমরা করতে পারবো না। যে সমস্ত সাবসিডি লোনের ব্যবস্থা করা হয়েছে, সেই সমস্ত সাবসিডি লোনকে
যেটা জমিতে লাস্টে খারাপ হয় সেই মালটা এসছে।
আচ্ছা,
ব্যবহার করে তারা যেরকম ফার্মাররা যেরকম নিজেদের উৎপাদন বাড়াতে পারে,
এখন মানে পড়তির দিকে কোয়ালিটি।
মানে নাই বললেই চলে, দু চারটা গাছ।
তার সাথে সাথে কর্মসংস্থান।
ইন্ডাস্ট্রির মতো করেও প্রাণী যে সম্পদ, সেটা
চাষ করে কি আহ, লাভবান হচ্ছেন না কি হচ্ছে?
এখন সেরকম এবার তো দাম নেই, গতবার যেরকম দাম ছিল পয়সা হয়েছে, ভালোই কামিয়েছি, এবার নেই, কোনো রকম চলে যাচ্ছে আর কি।
প্রাণী সম্পদের যে সমস্ত আমাদের করতে পারি ফার্ম, যেগুলো ইন্ডাস্ট্রির মতো করে, সেগুলো ব্রয়লার পালন হোক বা লেয়ার পালন হোক বা ব্রিডার, ব্রয়লার ব্রিডার, বিভিন্ন ধরনের যে সমস্ত আমাদের
চাষ করেছি, বিক্রি করতে হবে।
কি কি চাষ করেছেন আপনি?
আছে গোট ফার্ম বা ডেয়ারি ফার্ম, যেগুলো একদম শিল্পের আকারে বড় এন্টারপ্রেনিয়রশিপ যেগুলো করা যায়, সেখানেও প্রচুর পরিমাণে অঢেল আমাদের উৎপাদন সেরকমও করা যায়।
আমি করেছি ক্যাপসিকাম, এই যে অনেকগুলো রঙের কপি দেখতে পাচ্ছেন, বেগুন, স্কচ, বিনস, গাজর, বিট, চপের লঙ্কা, এগুলো সবই আমি করেছি, সবই আছে এখন জমিতে, হালকা হালকা সবই আছে।
তার সাথে সাথে আবার যেটা বললাম, একদম প্রান্তিক মানুষের যার কাছে কোনো জমি জায়গা নেই, যার একটুখানি উঠোন বাকি
কত বিঘা চাষ করেছিলেন?
আমি তিন বিঘার উপরে সবগুলো চাষ আছে,
আছে, সেখানেও দু চারটে
চাষ হয়েছে,
সব মিলে তিন বিঘা।
ছাগল, কিছু মুরগি, কিছু হাঁস
তা লাভ আহ, দেখতে পাচ্ছেন না,
না, লাভ দেখতে পাইনি,
রেখেও কিন্তু তিনি তার বাড়ির আমিষ জাতীয়
কারণ
কারণ দাম নেই
খাদ্যের চাহিদা, তার সাথে সাথে কিছু
দাম নেই,
বাজারে, সবজি অনেকগুলো সবজি ইয়ে নাই,
উদ্বৃত্ত যে সমস্ত প্রাণীজ যে সমস্ত যে ইয়েগুলো আছে, প্রোডাক্টগুলো আছে, সেগুলো আমরা বাজারজাত
মানে চাষ করে লাভবান হচ্ছেন না।
চাষ করে লাভবান হতে পারলাম না।
করে তিনি কিছু নিজের পালন করতে পারেন।
আপনার নাম?
তো মূল উদ্দেশ্য হচ্ছে দুটো,
আমার নাম আমিরুল ইসলাম,
আমিরুল ইসলাম। বাড়ি?
এক হচ্ছে গিয়ে প্রাণী পালনের মাধ্যমে
বাড়ি আলীনগর,
হ্যাঁ,
আমাদের অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ঘটানো
এক লক্ষে আলীনগর।
আলিনগর।
ওভারঅল, এবং তার সাথে সাথে।